নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি একটি নতুন আবহাওয়ার আপডেট নিয়ে। তো বন্ধুরা, আবহাওয়ার কিন্তু বড় ভুল বদল, কিছুক্ষণের মধ্যে কিন্তু দুই জেলায় প্রবল বৃষ্টি, ফের দক্ষিণবঙ্গের দুর্যোগপূর্ণ আবহাওয়ার পূর্বাভাস তৈরি হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন, এটি কিন্তু একটি লাইভ কভারেজ ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, ডেট দেখতেই পাচ্ছেন আপনারা। তো বন্ধুরা, চলুন বিস্তারিত জেনে নিই কী হতে চলেছে আগামী দু একদিন আবহাওয়ার আপডেট দক্ষিণবঙ্গে। তো আজকের ওয়েব ডেস্কে সকালে রোদ ঝলমলে আকাশ, ছুটির দিন বেলা গড়াতেই কিন্তু আবহাওয়ার ভোলবদল। এদিন জেলায় রবিবার দুপুরে তুমুল বৃষ্টির দাপট শুরু হবে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। একাধিক জেলায় জারি হলো কিন্তু হলুদ সতর্কবার্তা। আজ দিনভর উত্তর থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় প্রবল বৃষ্টি হতে পারে। তো আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ থেকে বেলা এগারোটার পর কিন্তু একাধিক জেলায় তুমুল বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, দুই তিন ঘন্টার মধ্যে কিন্তু দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, উত্তরবঙ্গের মালদা জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সঙ্গে তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার এবং চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এই দুই জেলায় কিন্তু জারি হবে হলুদ সতর্কবার্তা। আজ রবিবার কলকাতার সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ ডিগ্রি, সর্বোচ্চ একত্রিশ ডিগ্রি সেলসিয়াস আবহাওয়া ছিল বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা চলুন, আগামী সপ্তাহে মাঝামাঝিতে কিন্তু আবারও বৃষ্টির দাপট বাড়বে কলকাতা শহরে। তো সেই বিস্তারিত আপডেটটি এবার আপনাদের সাথে শেয়ার করব। তার আগে বলে দিই একটাই কথা, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটিতে নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে দিন লেটেস্ট নিউজ আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এদিকে আগামী সপ্তাহে কিন্তু ফের বৃষ্টির দাপট বাড়বে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আগামী সপ্তাহে বঙ্গোপসাগরে ফের কিন্তু একটি নিম্নচাপ তৈরি হতে পারে। এই নিম্নচাপ সরতে না সরতে পারলে কিন্তু বন্ধুরা কিন্তু আরও একটি নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গে ফের বৃষ্টির জেরে ভোগান্তি বাড়াতে পারে। তবে আগামী সপ্তাহেও দক্ষিণবঙ্গের কোথাও এবং কোনো জেলাতে কিন্তু ভারী বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা আপাতত নেই বললেই চলে। তো বন্ধুরা, হাওয়া অফিস আরও জানিয়েছে, মৌসুমি অক্ষরেখা বর্তমানে বিকানের, কোটা, গুনা, দমোহ এবং বিভিন্ন অঞ্চলের পাশাপাশি পুরী হয়ে পূর্ব দক্ষিণ পূর্ব দিকে মধ্য বঙ্গোপসাগরে পর্যন্ত বিস্তৃত হয়েছে। অনুকূল পরিস্থিতির কারণে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প বাংলায় ঢুকছে। ছত্তিশগড়ের উপরে যে নিম্নচাপ অঞ্চলটি ছিল তা আপাতত শক্তিশালী হারিয়েছে, শক্তি হারিয়ে গেছে। নিম্নচাপের আরও সরাসরি কোনো রকম প্রভাব বাংলায় পড়ছে না। তাই এই মুহূর্তে বঙ্গোপসাগরে নতুন কোনো নিম্নচাপ নেই। তবে আগামী সপ্তাহে আবারও বঙ্গোপসাগরে নিম্নচাপ অঞ্চল তৈরি হতে পারে। এই জেরে কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দুই থেকে তিন সপ্তাহের আবারও দুই থেকে তিন সেপ্টেম্বর ফের বাড়তে পারে। তবে তুমুল দুর্যোগের কিন্তু কোনো রকম সম্ভাবনা নেই। দুই এবং তিন তারিখে বুঝতেই পারছেন আবারও বৃষ্টির সম্ভাবনা বাড়তে পারে, তুমুল দুর্যোগের সম্ভাবনা থাকতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে, যে রবিবার বজ্রবিদ্যুৎ ও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া, দমকা হাওয়া বইতে পারে। বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, তবে সতর্কতা জারি কিন্তু করা হয়নি। বন্ধুরা, আগামীকাল সোমবার কিন্তু দক্ষিণবঙ্গের সব জেলাতে বিভিন্নভাবে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, কোথাও সতর্কবার্তা নেই সেদিন। আগামী মঙ্গলবার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব এবং বর্ধমান বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং হলুদ সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। বুধবার কিন্তু আবারও কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং হলুদ সতর্কবার্তাও জারি করেছে। তবে উত্তরবঙ্গে কিন্তু অন্যদিকে জেলাগুলিতে ভারী বৃষ্টির দাপট আবারও বাড়বে। রবিবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার শুধুমাত্র ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই দুই জেলায় সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি হতে পারে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু জারি হয়েছে কিন্তু হলুদ সতর্কবার্তা। রবিবার থেকে আগামী সপ্তাহ পর্যন্ত কিন্তু উত্তরবঙ্গের সব জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, তবে কোনো জেলাতে কিন্তু সতর্কতা জারি করা হয়নি। তো বন্ধুরা, লেটেস্ট আপডেট আপনাদের সাথে শেয়ার করলাম। দেখতেই পাচ্ছেন আজকের ডেট কিন্তু একত্রিশে আগস্ট। ঠিক আছে বন্ধুরা, তো বিস্তারিত ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, অনেকটা ইনফরমেশান দিয়েছি। দক্ষিণবঙ্গে মঙ্গলবার থেকে বাড়বে বৃষ্টি। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার।